আমাদের স্টুডেন্ট দোকানে বসাই দিয়েছি ইন্টারনেটের জন্য, 2 মাস ট্রেনিং করার পর 2 মাস এ জায়গায় এত কম স্টুডেন্টের মধ্যে, তারপরও একটু দুর্বল, সবাই আমরা সুযোগ করে দিয়েছি যে থাকতে চায় আমাদের দোকানে ইন্টারনেটের জন্য আমরা রাখি তারে, সে 2 মাস থাকতে চাক 3 মাস থাকতে চাক, কোনো বাধা নেই। দিছে কেউ এরকম সুযোগ?
না না।
<laughs> আমরা দিছি। তো আলহামদুলিল্লাহ সে কাজ করতেছে, আসতেছে, সে নিজেই করতেছে। কালকে প্রায় আমার মেলাগুলো টাকা ইনকাম করেও দিছে। <laughs> বন্ধুরা, আমাদের অলরেডি ব্যাচ কমপ্লিট হয়ে গেছে। আমাদের আরেকটা দোকান, এই দোকানটা আমরা সুন্দরভাবে রিকন্ডিশন বা রিডেকোরেশন করে সাজাবো আবার। এখানে দেখেন আমাদের যে ফোনগুলো আছে, ডিসপ্লেগুলো আছে যে এই জায়গায়, এবং এখানে আমরা এই যে টেবিল করছি, এই যে এখানে টেবিল আছে, ইনস্ট্রুমেন্ট ইনশাল্লাহ সামনের মাসের মধ্যে ঢুকবে। তো এখানে আমাদের আসলে এখানে যে বসে আছে উনি হচ্ছে আমাদের প্রাক্তন স্টুডেন্ট। তো তিনি এই পুরো দোকানটা এখন সে চালাইতেছে। আমরা এই মাস থেকে যে সুযোগটা দিছি যে ট্রেনিং করার পরেও অনেকে বলে যে 1 মাসে কাজ শেখা সম্ভব না, 1.5 মাসে কাজ শেখা সম্ভব না। এখানে কাজ শেখার পরেও আমরা এখানে মানে আমরা নিজেরা দাবি করি যে আমাদের এখানে যে স্টুডেন্টরা আসে তারা ইনশাল্লাহ 2 মাসে কাজ শিখতে পারবে। কারণ আমাদের এখানে লাইভ কাজ আমরা করি, লাইভ কাজগুলো দেখাই, স্টুডেন্টদের দিয়ে করাই। এক পর্যায়ে স্টুডেন্ট কিন্তু এখানে লাইভ একটা প্র্যাকটিক্যাল সুযোগ পায়। তো তারপরও অনেকের ধারণা যে 1 মাসে কমপ্লিট করা সম্ভব না, বা অনেকে কমপ্লিট করার পরে চিন্তা করে যে আমি দোকান দিব না এখন, কিছুদিন পরে দিব, বা 2 মাসে আমি কি ট্রেনিং করলাম আমি আগে এটা একটু দেখবো অন্য দোকানে থেকে, তারপরে আমি দোকান দিয়ে বসবো। এরকম হয়, অনেকের ভয়ভীতি কাজ করে, অনেকে আবার থাকে অনেকটা দুর্বল থাকে, সে চিন্তা করে যে না আমি যা শিখছি আমি এখন দোকান দিব না, আগে আমি একটু দোকানে বসলে বুঝতে পারবো যে আমি কতটুকু শিখছি। তো এই চিন্তা ভাবনা করে এক একজনের এক এক থিঙ্কিং। অনেকে সাজেশন করে ট্রেনিং করার পরে যে আপনি 2 মাস 4 মাস দোকানে বসেন, তারপরে আপনি দোকান দেন, তাহলে আপনি বুঝতে পারবেন। তো এটা যেন বাইরে না করা লাগে, এই জন্য আমাদের এখানে আমরা এই সিস্টেমটা করে দিছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম মোহাম্মদ হাসান, আমি শরীয়তপুর থেকে আসছি।
আপনি কি কোথা থেকে আসেন? শরীয়তপুর।
জি, আমি শরীয়তপুর থেকে আসছি।
আচ্ছা, আপনি কি নতুন না পুরনো?
আমি একবার ফ্রেশার।
একদম ফ্রেশার। আপনি ট্রেনিং করছেন কত মাস হয়েছে আমাদের?
জি, আমি এখানে 2 মাস হয়েছে ট্রেনিং করছি।
আচ্ছা, এই 2 মাসে কি আপনার একবারও মনে হয়েছে যে না আমার এখানে তেমন কিছু আমি পাইতাছি না? অনেকে আছে আমরা শুনতে পাইছি যে 10-15 দিন হইলে চলে যেতে মন চায়। তো আপনি এই 2 মাসে কি এরকম মনে হয়েছে যে না আমি যাতে কিছু পাইতেছি না চলে যাই?
না বস, আমার এটা কখনো জি, আমি দিল থেকে মন থেকে বলতেছি যে আমার একবারও মনে হয় না যে আমি এখানে এসে ভুল করছি বা এরকম কোনো কিছু।
দিলতে বলতেছেন? আচ্ছা আচ্ছা
আমি এটাইতেই আমি গর্ববোধ করি যে আমি আসলে সঠিক জায়গাটা নির্বাচন করতে পারছি। এটাই আমার থেকে অনেক বড় একটা পাওয়া।
আচ্ছা, আপনি আপনি আমার এই ঠিকানা কিভাবে পাইছেন?
এটা আমি দীর্ঘদিন ধরে আমি আসলে মূলত একটা সোয়েটার ফ্যাক্টরিতে জব করতাম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তখন আমি চিন্তা করলাম যে আসলে এইভাবে তো পুরো লাইফটা শেষ করতে পারবো না।
জি।
তারপর এখানে চিন্তা করলাম যে কি করা যায় কি করা যায়, তখনই আমি আসলে এই উদ্যোগটা নিলাম যে আসলে মোবাইলের কাজটা শিখি, এটা ভবিষ্যতে ভালো একটা ফিউচার হতে পারে। তারপর আমি বিভিন্ন মোবাইলের ভিডিও দেখতে দেখতে আপনার পেজটা হঠাৎ করে ইউটিউবে চলে আসলো।
আচ্ছা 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 ভাই, একটু প্রশ্ন আছে আমার, যে অনেক বড় বড় কিন্তু সেন্টার আছে, তাদের চ্যানেলও বড়, ডেকোরেশন অনেক বড়, কিন্তু এখানে কেন পছন্দ করলেন আপনি?
জি জি। এখানে পছন্দ করার কারণ হলো এখানে আমি দেখতেছি যে আপনি খুবই অল্প মানুষ নিয়ে কাজ করাচ্ছেন।
আচ্ছা, এইটার ফায়দা কি আপনি পাইছেন? আমি যে অল্প মানুষ নিছি।
এটা খুবই ফায়দা পাইছি। যেমন প্রত্যেকটা জিনিস করার সময় আপনি আমাদেরকে বারবার রিপিট করেন, জিজ্ঞেস করেন যে আমাদের কাজটা হয়েছে কিনা, আমরা বুঝছি কিনা, বারবার রিপিট করেন।
জি ইনশাআল্লাহ। ইয়েস।
কিন্তু অন্যান্য সেন্টারে এটা জিজ্ঞেস করে না, জিজ্ঞেস করার সুযোগই নেই। আর সেটা আপনি আমাকে হাতে দেখে প্র্যাকটিক্যাল লাইফ কাজ করে করে আমাদের দেখাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাই আমাদের অনেক পাওয়া, অনেক কিছু এখান থেকে আমরা দেখেই শিখতে পারছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো অনেকে ট্রেনিং করছে, অনেকে তো ট্রেনিং করে চলে গেছে নাকি?
জি জি, অনেকে ট্রেনিং করে চলে গেছে।
কেন, তারা কি সিনিয়র ছিল, অনেকের দোকান ছিল?
জি জি, অনেকের দোকান ছিল, অনেকে থাকার প্রয়োজন বোধ হয় নাই।
হ্যাঁ, মানে ভাই যেটা হয়েছে, ওনাদের স্টুডেন্টদের মধ্যে ভাই একটু দুর্বল থাকে এরকম অনেক স্টুডেন্ট, কিন্তু তারে আমি সামনে বসে, আমি কখনো ভিডিওর মধ্যে তার সামনাসামনি বলি না, এখন সামনাসামনি বলতেছি, ওনার আগ্রহ প্রচণ্ড। এতে আমি বোঝা যায় মানে যার কষ্টের টাকা না তার আগ্রহ থাকে। হ্যাঁ, হয়তো হয়তো এই টাকাটা তার কষ্টের টাকা এবং তার আগ্রহ প্রচণ্ড, এবং সে চাইছিল আমাদের স্পেশাল ব্যাচে ভর্তি হওয়ার জন্য, সে আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু ফ্যামিলির কারণে বা যে কোনো কারণে হয়তো এটা হয়ে ওঠে নাই হবে। তো এখানে যখন অনেক স্টুডেন্টের মধ্যে সবাই চলে গেছে, তখন সে আমাকে, যখন আমরা এই উদ্যোগটা নতুন নিলাম যে আপনি 2 মাস ট্রেনিং করার পরও যে কনফিউজ, আমি কি শিখতে পারলাম, এটা আমি একটা দোকানে থাকতে পারলে বুঝতে পারবো, তখন আমরা তারে এই দোকানে রাখলাম। এই দোকানে রাখার পরে তার মনের ভিতরে যে একটা আত্মতৃপ্তি বা একটা সাহস আসছে, এটা যদি আপনি বলতেন, দোকানে রাখার পরে আপনার কেমন লাগছে?
জি, দোকানে থাকার পরে আমি অনেকটা কনফিডেন্স ফিরে পাইছি আসলে।
মাশাআল্লাহ। বিষয়টা হচ্ছে কি যে এই দোকানটা আপনার বসার কারণে এই দোকানটা কিন্তু আমার নামের দোকান, এই জন্য কাজ এখানে আসতেছে।
জি জি
আপনি যখন নতুন দোকান দিবেন, আপনার নতুন টেকনিশিয়ান মানুষ জানবে যে নতুন দোকান দিচ্ছে, আপনার কাছে যাবে কিনা জানি না, কিন্তু এই দোকানটা 12 বছর ধরে জায়গায় আছে, আমি চালাইতেছি, আমার নামে লোক আপনার কাছে আসতেছে, মানে আমার কাছে কাজ দেওয়ার কারণে আপনি পাইতেছেন কাজগুলা।
জি জি জি, হ্যাঁ,
এটা কিন্তু বড় একটা ফ্যাক্ট। আপনি দোকান নতুন দিয়ে বসলে যে আপনার কাছে কাস্টমার আসবে প্রথম প্রথম, বিষয়টা কিন্তু এরকম না।
এরকম না।
আমরা যখন প্রথম দোকান দিয়ে বসছি আমাদের কাছে কিন্তু কাস্টমার আসতো না, সে ফোনটা আগে সিনিয়রের কাছে নিয়ে যেত, তখন আমরা কাজ করতে করতে যখন নাম হইলো তখন আমাদের কাছে কাজ আসলো।
জি
এখন যেহেতু এরকম একটা সেট আপ দিয়ে আপনি বসছেন, হয়তো অনেকের পক্ষে সম্ভব হয় না হঠাৎ করে আমরা সেট আপ নিয়ে বসা।
জি।
তো এই পুরো সেট আপের মধ্যে আপনারা যেহেতু বসাই দিছি এরকম একটা ইয়াতে, এটা কি কোনো জায়গায় করছে আজ পর্যন্ত?
না বস, এরকম এরকম কাজ কোনো প্রতিষ্ঠানে করেনি।
পুরো দোকানটা আপনার হাতে না?
জি, পুরো দোকানটা আমার হাতে, সবকিছু আমার হাতে।
কথা কাজে মিল আছে? আমরা যে ভিডিওতে যা বলি মিল পাইছেন আপনি?
জি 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 জি, 100% মিল পাইছি, কোনো এখানে কোনো ভুল নেই।
মন দিয়ে বলতেছেন নাকি?
জি জি, মন থেকে বলতেছি বস।
হ্যাঁ সত্যি?
জি জি জি, সত্যি।
আপনি কি সাজেস্ট করবেন যদি কেউ এই জায়গায় আসতে চায়?
জি, অবশ্যই সাজেস্ট করবো। আমি যেহেতু নিজে আসছি, আর আমার চিন্তা ভাবনা আছে আমি যদি নিজের প্রতিষ্ঠান দাঁড় করাইতে পারি, আমার একটা ছোট ভাই আছে, আমি তারও এখানে পাঠাবো, আমার মানুষ যদি পারে।
জি। আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, ইনশাল্লাহ। তাহলে এই দোকানটা কিন্তু সেই চালাইতেছে এখন। সবাই ভালো থাকবেন, বাসায় দোয়া করবেন। আল্লাহ হাফেজ।